আসসালামু আলাইকুম সময় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগত। এবং সময় দর্শক, আসলে আমরা আজকে সরিষার শর্ট ডিউরেশনের জাত এবং যে সরিষার একটা গাছ দেখতে পাচ্ছেন সময় দর্শক, এই গাছ সম্পর্কে আমরা বলবো। তবে বাংলাদেশের শর্ট ডিউরেশনের যে জাতগুলো আছে সেটা বিনা 4, 9, 10 এবং বাড়ি 14, 15, 17, 18। সময় দর্শক, আসলে 18 জাতটা যদিও আপনার এর লাইফ সাইকেল একটু বেশি, তবে হচ্ছে ইউরিক অ্যাসিডের পরিমাণ হচ্ছে 3-এর কম, যেখানে আপনি যদি এটা সরিষার তেলটা খেতে পারি তাহলে বাত ব্যথা হবে না কো, আমাদের গায়ে যে কোনো আপনার ব্যথা জাতীয় কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হবে। সেই জন্য 18 জাতটা আমরা বললাম। তবে এই যে সরিষা দেখতে পাচ্ছেন যে সোহাগ বীজ ভান্ডার কীটনাশক সেন্টারের স্বত্বাধিকারী উনি গাছটা নিয়ে এসেছেন, ওনার কাছে আমরা জিজ্ঞেস করব যে আসলে এর কেমন ফলন এবং বাংলাদেশে এর কি পরিমাণ হচ্ছে আপনার বিস্তার লাভ করেছে এই সম্পর্কে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
সময় দর্শক, আমরা জিজ্ঞেস করবো আসলে এই জাতটা কি জাত?
এই জাতটার নাম মূলত মোল্লা 1 7712।
বললাম 77 12।
জি জি
আচ্ছা, এটা কি হচ্ছে যেমন আমরা সাধারণ সরিষাগুলো আমরা 6 মণ 7 মণ পর্যন্ত পেয়ে থাকি এবং ওদের জীবনকাল কিন্তু হচ্ছে 80 থেকে 85 দিন, কিন্তু আমি জানি যে এটা হচ্ছে 120 দিন লাগে, ঠিক আছে, 120 দিন লাগে, এটা হচ্ছে 120 দিন হচ্ছে জীবনকাল।
জি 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 জি।
কিন্তু এরপর যে এর ফলনের এর ব্যাপকতাটা কি বলো?
এর মূলত ফলন শতকে 1 মণ।
শতক 1 মণ।
জি জি জি।
আচ্ছা, তারপরে হ্যাঁ, ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ 33 শতক হলে আপনার 33 মণ, এক বিঘায় 33 মণ ফলন পাবেন। এটা আপনার দেখছেন এই যে কি পরিমাণে আপনার দানা দেখছেন এবং কি
পট বলা হয় সরিষার, এই যে পট বলা হয়, পটগুলো কি পরিমাণ হয়েছে সময় দর্শক দেখতে পাচ্ছেন, খুব বড় বড় এবং এর ফুলে ফুলে ভরা।
জি, এবং অনেক বড় বড়।
আসলে এখন ম্যাচুরিটি আসে নাই এবং এই গাছগুলা যদি একটা গাছে যদি 1 কেজি সরিষা হয়ে থাকে তাহলে আপনি চিন্তা করেন আপনার 33 শতকে কি পরিমাণ আমাদের ফলন আসবে।
এটা
আসলে এটা হচ্ছে বয়সটা কতদিন বললে?
আপনার 120 দিন বয়সকাল টোটালে,
120 দিন, তাই না? 120 দিন সময় তো আসলে 3 4 12, 4 মাস।
4 মাস।
আচ্ছা, 4 মাস লাগুক সেটা বড় কথা না, আমরা অগ্রিম মোটামুটি আমরা করতে পারবো। সেপ্টেম্বর অক্টোবরে মোটামুটি আমরা যদি চাষ করে থাকি সবচেয়ে ভালো হয়, তাহলে আমরা এইটা কেটে কিন্তু আমরা প্রদান করতে পারবো।
এটা কিন্তু একটাই গাছ, এই যে এটা কিন্তু একটাই গাছ।
হ্যাঁ, একটা গাছ, ওরে আল্লাহ রে,
হ্যাঁ, আপনি এখান থেকে দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এটাও জুম করে দেখেন, এই যে গাছের গোড়া, এখান থেকে এই যে একটা গাছে এই পরিমাণ আপনার ফলন পাবেন।
হ্যাঁ ওরে আল্লাহ। সময় দর্শক, আসলে এটা বিস্ময়কর একটা ব্যাপার, একটা গাছে কি পরিমাণ এর আপনার হচ্ছে দেখেন দণ্ড বা কাণ্ডগুলো আছে, এই একটা গাছে যে কি পরিমাণ সরিষা হয়েছে। যদি আপনারা এটা পেতে চান তাহলে বিশেষ করে এই যে আমাদের সোহাগ আছে, আসলামউদ্দিন সোহাগ আছে, এবং আমাদের কৃষি বিভাগের পরামর্শ নেবেন এবং কাঙ্ক্ষিত মানের ফলন আপনারা পাবেন। আসসালামু আলাইকুম।